Hello guys, welcome to my channel Joyeta's daily vlog. আশা করছি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদের সাথে আম মাখার ভিডিও শেয়ার করব। তো বছরের প্রথম আম মাখা খাচ্ছি, আমি তো এক্সাইটেডমেন্ট ধরে রাখতে পারছি না। তো গাইজ, আম মাখাতে লাগে হচ্ছে গিয়ে আম। আমি কি খুব সিম্পলভাবেই মাখাবো, আম লবণ মরিচ দিয়ে মাখাবো। প্রায়ই এরকম খায়, আমি অনেক সিম্পলভাবে মাখাচ্ছি। তো গাইজ, আম মাখার জিনিসপত্র নিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি আমি। তো গাইজ, এই দেখো, আম মাখার জন্য যা যা লাগে আমি সব নিয়ে চলে এসেছি। তো আমগুলো মাখাবো, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। আমগুলো মাখানোর পর নয়, আমগুলো তারপর বাদাগুলো ছলানোর পর তোমাদের সাথে আবার দেখা করছি। তো গাইজ, এই দেখো, আমগুলো কেটে কুচি কুচি করে নিয়েছি। এখন লবণ মরিচ দিয়ে মাখিয়ে ফেলবো। এখন অল্প করে মরিচ দিচ্ছি, পরিমাণ মতো মরিচ দিয়ে দিবে তোমাদের ঝাল মতো। আমি একটু অল্প একটু দিব। তো টেস্টটাও তোমাদেরকে বলবো, না বলে ভিডিওটা শেষ করবো না। তো গাইজ, দেখতে থাকো, অনেক মজাদার ভিডিও। তো গাইজ, মাখিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। তো গাইজ, আম মাখিয়ে নিয়ে চলে এসেছি, এখন টেস্ট করে বলি। এই দেখো, যদি টেস্টের কথা বলি গাইজ, খুব টেস্ট হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। তো আমি একটু দেখাই। তো গাইজ, এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।